পুরুষ চাইলে তালাক উচ্চারণের সাথে সাথে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারেন, কিন্তু নারীও তোমার চাইতে কম না দুদু। স্বামী যদি তালাক দিতে অস্বীকৃতি জানান, তারপরেও নারী চাইলে তালাক দিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। চলুন আজকে আমরা জেনে নেই আইনে বা ইসলামে নারীর বিবাহ বিচ্ছেদের অধিকার নিয়ে কিছু কথা, অর্থাৎ নারীর বিবাহ বিচ্ছেদের অধিকার নিয়ে আইন কি বলে। নারীদের তালাক দেওয়ার অধিকার নিয়ে সমাজে নানা ভুল ধারণা রয়েছে। অনেকেই মনে করেন শুধু পুরুষই তালাক প্রদানের অধিকার রয়েছে, কিন্তু বাস্তবে ইসলামিক শরিয়ত ও দেশের পারিবারিক আইন নারীকে নির্দিষ্ট শর্তে তালাকের অধিকার প্রদান করেছেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে নারীর তালাকের অধিকার নিয়ে যদি কিছু কথা বলি, তাহলে ইসলামে বিবাহ একটি চুক্তি যা পারস্পরিক সম্মতির ভিত্তিতে স্থাপিত হয়। ঠিক তেমনি যখন বৈবাহিক জীবন টেকসই থাকে না, তখন সেই সম্পর্কের সমাপ্তির ব্যবস্থাও শরিয়াতে রয়েছে। পুরুষ সরাসরি তালাক উচ্চারণের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারেন, তবে নারীর ক্ষেত্রেও কিছু বিকল্প ব্যবস্থা রয়েছে। এক নম্বরে কুল বা খোলা তালাক নারীর বিবাহ বিচ্ছেদের অধিকারের মধ্যে রয়েছে। ইসলামে স্ত্রী যদি স্বামীর সঙ্গে সংসার করা কঠিন মনে করেন এবং বৈধ কারণে বিবাহ বিচ্ছেদ চান, তবে তিনি খোলা বা কুল নিতে পারেন। খোলার ক্ষেত্রে স্ত্রী তার দেনমোহর বা কোনো আর্থিক সুবিধা ফিরিয়ে দিয়ে স্বামীর অনুমতির মাধ্যমে বিবাহ বিচ্ছেদ চাইতে পারেন। এটি মূলত স্বামী কর্তৃক সম্মতিপ্রাপ্ত তালাক। নারীর বিবাহ বিচ্ছেদের অধিকারের দ্বিতীয় পন্থা হচ্ছে তফউজ তালাক, অর্থাৎ তালাকের ক্ষমতা অর্পণ। কোনো পুরুষ তার স্ত্রীকে তালাকের ক্ষমতা প্রদান বা তফউজ তালাক করতে পারেন, যা সাধারণত কাবিননামা শর্ত হিসেবে উল্লেখ করা যায়। এতে স্ত্রী নিজেই তালাক দেওয়ার অধিকার পেয়ে যান। নারীর বিবাহ বিচ্ছেদের অধিকারের 3 নম্বর সিস্টেমটা হচ্ছে ফাসক, অর্থাৎ আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ। যদি স্বামী তালাক দিতে অস্বীকৃতি জানান এবং স্ত্রী বৈধ কারণে বিবাহ বিচ্ছেদ চান, তবে তিনি কাজী বা আদালতের মাধ্যমে বিচ্ছেদের আবেদন বা ফাসক করতে পারেন। এটি বিশেষত তখন কার্যকর হয় যখন স্বামী স্ত্রীকে যথাযথ অধিকার দিচ্ছেন না, শারীরিক বা মানসিক নির্যাতন করছেন, ভরণ পোষণ দিচ্ছেন না বা নিখোঁজ রয়েছেন। বাংলাদেশে নারীর তালাকের আইনগত অধিকার রয়েছে। চলুন দেখে নিই বাংলাদেশে নারীর তালাকের আইনগত অধিকার কী কী রয়েছে। বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961, মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স 1961 নারীদের তালাকের অধিকারকে স্বীকৃতি দিয়েছে। এক নম্বরে কুল বা খোলা। যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে আর সংসার করতে না চান, তবে তিনি খোলা মামলা করতে পারেন। এটি স্বামীকে কিছু দেনমোহর ফেরত দেওয়ার মাধ্যমে কার্যকর হবে। 2 নম্বরে আদালতের মাধ্যমে তালাক বা ফাসক। বাংলাদেশের পারিবারিক আদালত অধ্যাদেশ 1985 ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স অনুযায়ী স্ত্রী আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করতে পারেন।
আদালত যদি মনে করে বৈবাহিক সম্পর্ক চালিয়ে যাওয়া সম্ভব না, তবে বিচ্ছেদের আদেশ দিতে পারেন। ৩ নম্বরে নোটিশ ও নিবন্ধন। বাংলাদেশ পারিবারিক আইনে বলা হয়েছে তালাকের ক্ষেত্রে ৩ মাসের নোটিশ বাধ্যতামূলক। স্বামী বা স্ত্রী যদি তালাক দেন তবে তাকে স্থানীয় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে তালাকের নোটিশ পাঠাতে হবে। ৩ নম্বরে অন্যান্য ধর্মের নারীদের বিচ্ছেদের অধিকার। বাংলাদেশ মুসলিম ছাড়াও হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম অবলম্বীর বসবাস করেন। হিন্দু আইন অনুযায়ী সাধারণত বিবাহ বিচ্ছেদ অনুমোদিত ছিল না, তবে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে হিন্দু নারীদের বিবাহ বিচ্ছেদের অধিকার দিয়েছে হিন্দু বিবাহ আইন ২০১৭। হিন্দু বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করা যেতে পারে এবং উপযুক্ত কারণ দেখাতে পারলে আদালত তা মঞ্জুরও করতে পারে, কিন্তু বিবাহ হওয়ার পর থেকে ৩ বছরের মধ্যে এই আবেদন করা চলবে না। নিম্নলিখিত কারণগুলি উপযুক্ত কারণ হিসেবে গণ্য করা যেতে পারে। ১ নম্বরে স্বামী বা স্ত্রী ব্যভিচারে লিপ্ত হলে, ২ নম্বরে ধর্মান্তর গ্রহণ করে আর হিন্দু না থাকলে, ৩ নম্বরে আবেদনের প্রাক্কালীন ৩ বছর ধরে স্বামী বা স্ত্রী কেউ যদি মস্তিষ্ক বিকৃতি বা আরোগ্যের অতীত কুষ্ঠব্যাধিতে কিংবা সংক্রামক যৌনব্যাধিতে ভুগলে, ৪ নম্বর স্বামী বা স্ত্রী সংসার ত্যাগ করলে বা কোনো ধর্ম সম্প্রদায়ে যোগ দিলে, ৫ নম্বর স্বামী বা স্ত্রী কেউ ৭ বছর নিরুদ্দিষ্ট থাকলে, ৬ নম্বর আদালত কর্তৃক আলাদা হয়ে থাকলে হুকুম মানার জুডিশিয়াল সেপারেশনের পর উভয় পক্ষ আর স্বামী স্ত্রী রূপে সহবাস না করলে, ৭ আদালত দাম্পত্য জীবন পুনঃপ্রতিষ্ঠা বা রেজিস্ট্রেশন অফ কনজুগাল রাইটস হুকুম দেওয়া সত্ত্বেও হুকুম অমান্য করে ২ বছর আলাদা বসবাস করলে, ৮ নম্বর স্বামী যৌন অত্যাচার করলে, ৯ নম্বর স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও অন্য কাউকে বিবাহ করলে, যদিও সেই দ্বিতীয় বিবাহ অসিদ্ধ কিন্তু এটিও বিবাহ বিচ্ছেদের আবেদনের একটি উপযুক্ত কারণ। ১০ নম্বর দুইজনেই সম্মিলিত ইচ্ছা। আদালতে যদি বিবাহ বিচ্ছেদ নির্দেশ দেয় এবং তার বিরুদ্ধে কোনো আপিল না করা হয় তাহলে ১ বছর অপেক্ষা করার পর উভয় পক্ষ আবার বিবাহ করতে পারেন। প্রসঙ্গত, বিবাহ বিচ্ছেদের নির্দেশ পাওয়ার আগে যদি স্ত্রী গর্ভবতী হন তাহলে সেই সন্তান স্বামীর বৈধ সন্তান বলে গণ্য হয়। খ্রিস্টান পারিবারিক আইন অনুযায়ী নির্দিষ্ট কারণ দেখে খ্রিস্টান নারীরা আদালতের মাধ্যমে বিচ্ছেদ চাইতে পারেন। নারীদের তালাকের অধিকার ইসলামে স্বীকৃত এবং বাংলাদেশ আইনেও তা প্রতিষ্ঠিত। যদিও পুরুষ সরাসরি তালাক উচ্চারণের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারেন, নারীরা আদালতের মাধ্যমে বা খোলার মাধ্যমে তালাকের আবেদন করতে পারেন। সুতরাং নারীদের তালাকের অধিকার রয়েছে, তবে সেটি নির্দিষ্ট শর্ত ও প্রক্রিয়ার মাধ্যমে কার্যকর করতে হবে। আশা করছি এই পর্যন্ত নারীর বিবাহ বিচ্ছেদের অধিকার নিয়ে আইন ও ইসলাম কি বলে সেই বিষয়টি স্পষ্ট হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।